লাল সবুজের বাংলাদেশ খেলছে এশিয়া কাপে, দুর্দান্ত পারফরমেন্স। তবে বাংলাদেশের পারফরমেন্স আরও আছে। আমার ঠিক এপাশের ফ্রেমটা দেখলেই বুঝবেন তারাও পারফরমেন্স করছে এশিয়া কাপে এবং তাদের পারফরমেন্সটাও দুর্দান্ত। দুই আম্পায়ার গাজী সোহেল এবং মাসুদুর রহমান মুকুল, উত্তাপের ম্যাচ, ভারত পাকিস্তান ম্যাচ থেকে শুরু করে অন্য সব গুরুত্বপূর্ণ ম্যাচের দায়িত্ব তারা পালন করছেন। কেমন হচ্ছে সবকিছু তাদের সঙ্গে কথা বলবো এবং একই ফ্রেমে দুইজনকে পেয়ে যাওয়া এটাও একটা দারুণ ভাগ্যের ব্যাপার। প্রথমত গাজী সোহেল ভাইয়ের সঙ্গেই আসলে কথা বলে শুরু করতে চাই। হারিস রউফ আর অভিষেক শর্মা মাঝখানে যে আপনি দাঁড়ালেন, এই ছবিটা তো পুরোপুরি ভাইরাল, কি হয়েছিল তখন?
হ্যাঁ, আসলে হয় কি যে প্রথম রাউন্ডে তো মুকুল ভাই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে আম্পায়ারিং করেছে, সেখানে তো একটা করমর্দনের একটা ইস্যু ছিল, হ্যান্ডশেক না করার কারণে একটা উত্তাপ আরো ছড়িয়েছে, এটার ভোল্টেজ আরো অনেক বেশি হাই হয়েছে। তো এই সুপার ফোরের ম্যাচে যেমন আমি ছিলাম অন ফিল্ডে, তো আমি আগে থেকে একটা প্রিপারেশন ছিল যে ডিসিশন মেকিং তো শুধু না, এই ম্যাচে মেন হতে পারে হয়তো man management, control, match management, তো সেটার উত্তাপই মাঠে ছিল। তো আমি খুব মেন্টালি প্রিপেয়ার ছিলাম যেরকম কিছু হতে পারে, এবং আমার একটা প্ল্যানও ছিল যে আসলে কিভাবে তাড়াতাড়ি সেটাকে ডিফিউজ করা যায়। তো এটা খুব ভালোভাবে আমি করতে পেরেছি, সেটা খুবই ভালো লেগেছে। কেননা আমি যদি ওই মুহূর্তে ওই সময় যদি মাঝখানে না গিয়ে দুজনকে না সরে দিতাম তাহলে হয়তো আরো বাজে কিছু হতে পারতো। এর আগে পরেও কিছু হচ্ছিল, তো চেষ্টা করেছি যেন কোনো কিছু ওরা না করতে পারে। প্লেয়ারদের সামনে ছিলাম, বিশেষ করে হারিস রউফ আর অভিষেক শর্মা যখন সিঙ্গেল নেওয়ার পর একসাথে হচ্ছিল, তো আমি খুব কাছাকাছি থাকার চেষ্টা করেছি। এমনকি অভিষেক শর্মা আউট হওয়ার পরে আপনারা হয়তো দেখেছেন যে আমি ওকে একটা এসকর্ট করি পাকিস্তান টিমের যখন একসাথে সেলিব্রেট করছিল, যাতে আমি কাছাকাছি ছিলাম, যাতে ওরা কিছু না করতে পারে। তো এইটা খুবই একটা ভালো দিক গিয়েছে। এছাড়া ভালো ম্যাচ হয়েছে। আর মুকুল ভাই যেহেতু গত এশিয়া কাপে টি-20তে 2022-এ এখানেই দুইটা ভারত পাকিস্তান ম্যাচ করেছিল, ফাইনাল ম্যাচে আম্পায়ারিং করেছিল, সেই ম্যাচে আবার আমি ফোর্থ আম্পায়ার ছিলাম। তো এবার মতো মুকুল ভাই যখন প্রথম ম্যাচে আম্পায়ারিং করে ইন্ডিয়া পাকিস্তান, আমি মাঠে আবার বসে খেলা দেখেছি, জাস্ট আমার একটা প্রিপারেশন নেওয়ার জন্য।
দারুণ, আপনার ডিসিশনটাও একটা যে রিভিউ ডিসিশন ছিল সেটা ক্লিন নিয়েছেন।
তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমাদের ওভারঅল ভালো হয়েছে। আর আমাদের আম্পায়ারিং এখন ভালো হচ্ছে। সৈকত ভাই আমাদের একটা গর্বের জায়গায় চলে গিয়েছে, এলিট প্যানেল ওয়ার্ল্ড কাপে করছে, মুকুল ভাই তো ভালো করছে, আমাদের অন্য আম্পায়াররাও ভালো করছে আইসিসি প্যানেলের, এমনকি জেসি যাচ্ছে ওয়ার্ল্ড কাপে। সো ওভারঅল আসলে আমাদের প্লেয়াররা যেমন এই এশিয়া কাপে ভালো খেলছে, সেটা সবচেয়ে সুখের বিষয়। আমরা একই হোটেলে আছি, তারাও আমাদের খোঁজ খবর নিচ্ছে, ওয়েল উইশ করছে, কংগ্রাচুলেশন জানাচ্ছে, এই বড় বড় ম্যাচ আমরা করছি।
আপনারা হাত মেলাচ্ছেন তো?
হ্যাঁ, আমরা অবশ্যই হাত মিলাচ্ছি। কালকে যেটা হয়েছে কি, আমরা ওই যে খেলা শেষে পাকিস্তান টিম যখন আমাদের সাথে হাত মিলালো, আমরা আবার আসার সময় কিন্তু ইন্ডিয়ান টিম, পুরো ইন্ডিয়ান টিম নিচে নেমে এসেছিল। ওদের প্লেয়ার থেকে শুরু করে সাপোর্ট স্টাফ, তারা কিন্তু দুই অনফিল্ড আম্পায়ার সাথে হাত মিলিয়েছে এবং সরিও বলেছে সূর্য কুমার যাদব গম্ভীর যে we couldn't shake hands in the middle. তো এইটাও একটা যথেষ্ট ভালো রেসপেক্ট দিয়েছে। প্রথম ম্যাচের পরে যেমন অধিনায়ক, কোচ, ম্যানেজার এসে আমাদের সবার সাথে, মুকুল ভাইরা ছিল, তার সাথে হাত মিলিয়েছে। তো এইটা হচ্ছে কি, আমরা এজ এ আম্পায়ার পলিটিক্স আমরা চিন্তা করি না।
দারুণ দারুণ একটা অভিজ্ঞতা।
আমাদের কাজ হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে আমরা দুজন এসেছি, রিপ্রেজেন্ট করছি, আমাদের প্লেয়াররা যেমন ভালো খেলছে, আমাদের পার্টটুকু যাতে আমরা যত ভালো করতে পারি, এতে হয় কি আমাদের ইমেজটা যেন একটু বেটার হয়।
শুরুটা যেহেতু মুকুল ভাইকে দিকে, আমি শ্রীলঙ্কায়ও আপনার সঙ্গে এরকম কথা বলার সুযোগ হয়েছিল, তখনও ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে উত্তাপ এবং দায়িত্ব পাওয়া, অনেক অভিজ্ঞতা হলো। এবারের এশিয়া কাপটা কি আগের চেয়ে একটু সহজ লাগছে কিনা, কিংবা নাকি প্রত্যেক ম্যাচে একই রকম ইন্টেন্সিটি থাকে?
না দেখেন, যদি ভারত পাকিস্তান ম্যাচের উত্তাপের কথা বলেন তাহলে ডেফিনেটলি আগের চেয়ে অনেক অনেক নর্মাল মনে হয়েছে, কারণ এক্সপিরিয়েন্স হয়েছে তো আগে, আগে তো কখনো ছিল না ভারত পাকিস্তান ম্যাচ করার, তো এক্সপিরিয়েন্স হয়েছে এবং সুখকর অভিজ্ঞতা ছিল, because successfully আমরা এগুলো করতে পেরেছি। আর সব ম্যাচই কিন্তু আমাদের জন্য সেম, because আমাদের একটা উদ্দেশ্য থেকে আমাদের পারফর্ম করতে হবে, আমাদের পারফর্ম করে আমাদের মেইন উদ্দেশ্য। সো আলটিমেটলি প্রেশারটা তো দুই রকম, একটা অফ the field, একটা অন the field. আপনি যদি অফ the ফিল্ডে প্রেশারটা না নেন, যেটা আপনার কন্ট্রোলে নাই, যেটা আপনার হাতে নাই, সেটা নিয়ে আপনি চিন্তা করে লাভ নাই। মাঠের ভিতরে যখন আপনি খেলার ভিতরে কি হচ্ছে ওইটা আপনি চিন্তা করতে পারেন, ওটাকে আপনি কন্ট্রোলে আনার চেষ্টা করতে পারেন। তখনই যদি আপনি অফ the field চিন্তা না করে অন the ফিল্ডে আপনি বেশি চিন্তা করেন, তাহলে মনে হয় প্রেশারটা অনেক কমে যায় এবং সাকসেস রেটটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি।
একেবারে একই হোটেলে আছেন বাংলাদেশ দলের সঙ্গে, অফেরও বলছিলেন যে অনেক বেশি আড্ডা হচ্ছে কিংবা আপনাদেরকেও কংগ্রাচুলেট করছে এবং দলও ভালো খেলছে, অভিজ্ঞতা কি বলবেন?
হ্যাঁ, যেমন গতকাল সকালে ব্রেকফাস্টে লিটন বলছে, সোহেল ভাই আজকে আপনার খেলা না, ইন্ডিয়া পাকিস্তান তো, হ্যাঁ বড় ম্যাচ, গুড লাক, হ্যাঁ ইনশাল্লাহ ভালো করবেন। মুস্তাফিজ বলছে, এই সোহেল ভাই বড় ম্যাচ কি হয়েছে, it's another game, একদম কনফিডেন্স থাকবেন। অনেক তো আপনারা তো মুকুল ভাই, আপনার সৈকত ভাই তো অনেক অভিজ্ঞ হয়ে গেছেন এখন, এগুলো কোনো ব্যাপারই না। এই যে একটা মানে কনফিডেন্স দেয়া, এবং খেলা শেষ করার পরে আজকে সকালে দেখা হয়েছে অনেকের সাথে, সবাইকে কংগ্রেচুলেশন জানাচ্ছিল আমাদের প্লেয়াররা, সাপোর্ট স্টাফ, কোচরা। তো এটা একটা খুব ভালো লাগার জায়গা। তবে আমরা খুশি হবো বাংলাদেশ যদি ফাইনাল খেলে চ্যাম্পিয়ন হয়, এর চেয়ে বড় সুখকর কিছু হবে না।
একেবারে নিজেরা হয়তো সেই ম্যাচটা দায়িত্ব পালন করতে পারবেন না, কিন্তু ওটাতেই খুশি। শ্রীলঙ্কাকে যখন হারালো বাংলাদেশ সুপার ফোর প্রথম ম্যাচে, দুবাইয়ে তো একেবারে অন্যরকম উন্মাদনা, মানে একজন বাংলাদেশি হিসেবে যেহেতু ম্যাচের ভেতরকার কথা কিংবা বাংলাদেশের কথা হয়তো অনেক বলার সুযোগ নেই, কিন্তু কেমন শিহরণটা হয়েছে?
আসলে দেখেন, ওই সময়টা আমরা দেরাতে ছিলাম, আমি গাজী সোহেল এবং বাঙালি কমিউনিটিতে সাথে ছিলাম। সত্যি কথা বলতে কি দেখেন, আপনারা যেমন মনের ভাষা প্রকাশ করতে পারেন, সাধারণ দর্শক যেমন মনের ভাষা প্রকাশ করতে পারে, আমরা যে প্রফেশন আছে আমাদের মনের ভাষা প্রকাশ করার মিনিমাম কোনো স্কোপ নাই। তো কালকে যখন আমরা মানে পাকিস্তান, বাংলাদেশ আর শ্রীলঙ্কা খেলা যখন আমরা একসাথে দেখছিলাম, তো আমরা কিন্তু ভুলে গেছিলাম যে আমরা কি কারণে এখানে আসছি। আমরা কিন্তু সবার সাথে আনন্দ করছিলাম, আমরা সবার সাথে বকা দিচ্ছিলাম, আমরা সবার সাথে টেনশন করছিলাম। সো সত্যি কথা যে মানে আমরা যে বাংলাদেশে এটা আমরা বিশ্বাস করি এবং আমরা চাই দর্শকরা এটা বিশ্বাস করুক। কারণ কি আমাদের আসলে অনুভূতি জানানোর জায়গাটা খুব কম, বলতে গেলে নাই। শুধু নিজেদের নিজেদের অনুভূতি জানাতে পারি, আমরা খুব প্রকাশ্যে জানাতে পারি না। বাট দিন শেষে কিন্তু আমরা বাংলাদেশের সফলতা আমাদেরকে আনন্দ দেয়।
এবারে এশিয়া কাপে অনেক কিছু বিশেষ হচ্ছে। আরেকটা বিশেষ হচ্ছে শ্রীলঙ্কা পাকিস্তানের অতি গুরুত্বপূর্ণ ম্যাচে দুজনেই থাকছেন, বাংলাদেশ থাকছে একজন ফিল্ডে, একজন টিভি আম্পায়ার। এশিয়া কাপে কিংবা বড় ম্যাচে দুজন একসঙ্গে করা হয়েছে নিশ্চয়ই আগে?
এর আগে আমরা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে মুকুল ভাই অনফিল্ডে ছিল, আমি ফোর্থ আম্পায়ার ছিলাম। এইবারও করা হয়েছে, আমি অনফিল্ডে, মুকুল ভাই টিভিতে ছিলেন। বাট এটা যেহেতু খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, আমরা জানি যে জিতবে তার হয়তো ফাইনালে যাওয়ার একটা সুযোগ থাকবে, যে হেরে যাবে তার হয়তো সুযোগ থাকবে না। বাট আমরা সেভাবে দেখি না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে আমরা যেহেতু একসাথে আছি, ডেফিনেটলি আমরা একে অন্যের সাথে আরেকটু বেশি প্রিপারেশন নিয়ে আর যত বেশি সাপোর্ট দেওয়া যায় এবং সবচেয়ে বেস্ট আম্পায়ারিংটা করা যায়, যেন আমরা যেন পত্রিকায় বা মিডিয়াতে কোনো শিরোনাম না হয় নেতিবাচকভাবে। এমনিতেই আমাদের প্লেয়াররা খুবই রেসপেক্ট করছে আমাদেরকে। যেমন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের কথাই বলি, একটা ছোট ঘটনার কথা বলি। সূর্যকুমার যাদব একটা ক্যাচ ধরার পরে শর্ট এক্সট্রা কাভারে ও বলটা মানে ড্রপ করার পরে ও সেলিব্রেট করছিল ওদের টিমের সাথে। তো আমি আবার বলটা নেয়ার জন্য আসছিলাম, ও আবার এটা খেয়াল করেছে, ও সেলিব্রেশন বাদ দিয়ে ও নিজে বলটা উঠিয়ে আমার সামনে এসে, "Sorry sir, it was my fault, I should have given you the ball first." মানে এই যে একটা বিষয়, এই রেসপেক্টটা কিন্তু মানে আমার হোক, মুকুল ভাইয়ের হোক, সৈকত ভাইয়ের হোক বা অন্য যারা আছে বা জেসিও ওয়ার্ল্ড কাপে যাচ্ছে, এটা আমাদের ক্রিকেট বোর্ড কিন্তু যথেষ্ট চেষ্টা করছে আমাদের ইমপ্রুভমেন্টের জন্য, সাইমন টফেলকে এনেছে।
দারুণ।
তো আমাদের উদ্দেশ্য থাকবে যে শুধু ক্রিকেট উন্নতি করতে হলে শুধু প্লেয়াররা কিন্তু না, প্লেয়ারের সাথে সাথে কিন্তু আম্পায়ারিংটাও ভালো হতে হবে, ম্যাচ রেফারিং ভালো হতে হবে, কিউটার ভালো হতে হবে। তো আপনাদের জায়গায় আপনারা সাপোর্ট দিবেন। সো আমরা সবাই মিলে চেষ্টা করছি যেন ওয়ার্ল্ড ক্লাস একটা পারফরমেন্স করার, যেন আমাদের টিমের পাশাপাশি আমরাও যেন আম্পায়ারিং এর ইমেজটাকে এমন জায়গায় নিয়ে যেতে পারি যেখানে যেন বাংলাদেশ গর্ববোধ করতে পারে, পাশাপাশি আমাদের পাইপলাইনে যেন আরো ভালো ভালো আম্পায়ার আসে, আমাদের ক্রিকেট যেন ওভারঅল উন্নতি হয়, সেই চেষ্টা আমাদের থাকবে সর্বোচ্চভাবে।
এর চেয়ে আর কি বেশি বলার আছে, সবই গাজী সোহেল, যিনি গুরুত্বপূর্ণ ম্যাচে দায়িত্ব পালন করছেন, মাসুদুর রহমান মুকুলও ছিলেন, তারা যেভাবে বলেছেন আসলে এভাবেই বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতি, বাংলাদেশের ক্রিকেট ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, বিদেশ বিভুঁইয়ে লাল সবুজের পতাকা উড়ুক এবং বাংলাদেশের ক্রিকেট আলটিমেটলি এগিয়ে যাক। আর এশিয়া কাপের ওই ট্রফি যে স্বপ্ন পূরণ, সেটার ইচ্ছে তো থাকছেই। রঞ্জন শান্ত, jamuna sports, Dubai, সংযুক্ত আরব আমিরাত।